রাজধানীর Kolabagan এ একটি বাসার ডিপ ফ্রিজ থেকে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মৃত তাসলিমা আক্তারের বড় মেয়ে জানান, তাদের বাবা মার সম্পর্ক ভালো ছিল না। মাঝে মধ্যেই বাবা তার মাকে মারধর করতেন বলে অভিযোগ করেন তিনি। আর এই ঘটনার পর থেকেই স্বামী নজরুল ইসলাম পালিয়েছে বলে জানিয়েছে পুলিশ।
রাজধানীর Kolabagan এলাকা এই বাসার ছয়তলার একটি ফ্ল্যাটে তাসলিমা আক্তার নামে এক নারীকে হত্যার পর ডিপ ফ্রিজে রেখে দেওয়ার অভিযোগ উঠেছে স্বামী নজরুল ইসলামের বিরুদ্ধে। নিহত তাসলিমার মেয়ের অভিযোগ, তার বাবা মাদকসেবী ছিলেন, মাঝে মধ্যেই ঝগড়া করতেন তাসলিমার সাথে, মারধরও করতেন।
আমার আব্বু আম্মুর মাঝখানে সবসময় আব্বু বেশিরভাগ সন্দেহ করতো আম্মুকে, আর আমার বাবা নেশা পানি করতো। তো ওনার সন্দেহ ছিল যে আমার মা অন্য বাহিরে কারোর সাথে সম্পর্ক আছে, তো এই নিয়ে সবসময় তাদের ঝগড়া চলতো।
তার অভিযোগ, গতকাল রাতে তার মা তাসলিমাকে হত্যার পর ডিপ ফ্রিজে রেখে দেয় নজরুল। পরে সকালে মেয়েদের নিয়ে বোনের বাড়িতে রেখে আসেন।
মুখে গামছা বাঁধা মাথায় আঘাত করছে, আর আম্মুকে কাত করে শুয়ে পুরো ডিপ ফ্রিজে রাখছে।
ওরা তো খোঁজাখুঁজি করতেছে নাই, পরে বলতেছে চল তোদের দিয়ে আসি বিন্দান, তোর মা তো চলে গেছে। পরে দেখতেছি, পরে এইটা বইলে ওদের বাসা থেকে বের করে আরেক ফুপির বাসায় দিয়ে আসছে।
পুলিশ জানায়, খবর পেয়ে বাসার তালা ভেঙে ডিপ ফ্রিজ থেকে উদ্ধার করা হয় মুখ বাঁধা মরদেহ।
আমরা লাশ উদ্ধার করেছি, লাশ পোস্টমর্টমে আমরা পাঠিয়েছি, মামলা প্রক্রিয়াধীন। অভিযান অলরেডি আমাদের টিম কাজ করছে। আমরা যত দ্রুত সম্ভব তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব।
এরই মধ্যে থানায় মামলা করেছে ভুক্তভোগীর পরিবার। অভিযুক্ত নজরুলকে দ্রুত বিচারের আওতায় আনার দাবি তাদের। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।